আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওতে দেখছেন যে আমি অনেকগুলো বেগুন চারা বিষ স্প্রে কইরা মাইরা ফেলাইছি, ভুল স্প্রে কইরা। তো আজকে আবার আমি বাজার থেকে এখানে আছে আপনার এই যে পেঁয়াজ চারা আনছি, এই যে পেঁয়াজ চারা আমার বাসার ভিতরে পেঁয়াজ চারা এগুলো রোপণ করব। পেঁয়াজ চারার পাশাপাশি আনছি এই যে এখানে আনছি টমেটো, হাইব্রিড টমেটো, দেশি টমেটো, এগুলো চারা আনা হয়েছে। এগুলো হচ্ছে যে টমেটোর চারা। তার পাশাপাশি এই যে দেশি আপনার ওই সিটকি মরিচ যেটাকে বলে, সিটকি মরিচের চারা আনা হয়েছে। এটা হচ্ছে সিটকি মরিচের চারা। এগুলো আমার বাসার বাউন্ডারির ভিতরে রোপণ করব। এই যে এগুলো দেখতেছেন, এগুলো টমেটোর চারা। তার পাশাপাশি আছে এই যে দেখেন একবারে বড় বড় মাশাআল্লাহ দুই মুড়া চারা আনছি। এই যেই এগুলো হইল বেগুন চারা, এগুলো বেগুন চারা আমার বাসার ভিতরে রোপণ করব। দেখি যদি আল্লাহ দেয়, কারণ আমাদের হয়তো ভাণ্ড খালি রাখতে পারে, কিন্তু আল্লাহর ভাণ্ড তো আর খালি নাই। তো দেখি আল্লাহ পাক কি করে, সেই জন্য এই চারাগুলো আনা হয়েছে। এগুলো কালকে ইনশাল্লাহ রোপণ করব। এই যে দেখেন দর্শক, এখানে বিভিন্ন ধরনের চারা আনছি। তো আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।